আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কসের ষষ্ঠ ক্লাস। আজকে আমরা দেখব ওপেন সিস্টেমস ইন্টারকানেকশন মডেল, মানে হচ্ছে OSI MODEL, যার আমরা সাতটা লেয়ার, তারপর হচ্ছে ফাংশনালিটি, এক্সাম্পল এবং কোন লেয়ারে কোন কোন ডিভাইস কাজ করে সেগুলা দেখব এবং বোঝার চেষ্টা করব। তো প্রথমে যদি আসি যে OSI MODEL কি। OSI MODEL হলো একটি তাত্ত্বিক কাঠামো যা network কানেকশন কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করে। আর এর হচ্ছে মোট সাতটা স্তর আছে বিভক্ত, যেখানে প্রতিটি স্তরের নির্দিষ্ট কাজ এবং রেসপন্সিবিলিটি বা দায়িত্ব রয়েছে। আমি আবারও যদি বলি যে OSI MODEL কি, OSI MODEL হচ্ছে একটা তাত্ত্বিক কাঠামো যা network কমিউনিকেশন কিভাবে কাজ করে সেটা ব্যাখ্যা করে। আর এর লেয়ার আছে সাতটা, এবং সাতটা লেয়ার প্রতিটি স্তরের যে সাতটা যে স্তর আছে সেই সাতটা স্তরের আলাদা আলাদা কাজ আছে এবং প্রত্যেকটা আলাদা আলাদা রেসপন্সিবিলিটি থাকে। এরপর আমরা দেখব কি কি লেয়ার আছে। তো প্রথমে আমরা এখান থেকেও দেখতে পারি এবং এই নিচ দিয়েও দেখতে পারি, বাট ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং আমরা আসলে সবসময় শুরু করি এই যে নিচ থেকে। তো প্রথম হচ্ছে ফিজিক্যাল লেয়ার, তারপর হচ্ছে ডেটা লিঙ্ক লেয়ার, তারপর হচ্ছে network লেয়ার, এরপর হচ্ছে transport layer, session layer, presentation layer, application layer. তো OSI মডেলের সাতটা লেয়ার হচ্ছে কি কি? একটা হচ্ছে ফিজিক্যাল লেয়ার, একটা ডেটা লিঙ্ক লেয়ার, একটা network layer, transport layer, session layer, presentation layer এবং অ্যাপ্লিকেশন লেয়ার। তো আমি এখন এই যে প্রত্যেকটা যে লেয়ার আছে সেটা আলাদা আলাদা ডিসক্রিপশন করব। আশা করি OSI MODEL নিয়ে আপনাদের ভবিষ্যতে আর কোনো সমস্যা থাকবে না। এরপর যদি আসি ফিজিক্যাল লেয়ার নিয়ে, তো ফিজিক্যাল লেয়ার কি? ফিজিক্যাল লেয়ার হলো OSI মডেলের প্রথম স্তর, যা network ডিভাইসগুলোর মধ্যে ডেটা পাঠানোর জন্য মানে একদম ফিজিক্যাল মাধ্যম তৈরি করে, মানে ডেটা র বিটে পাঠায়। এখানে মানে এখানে বলা আছে যে এটি শুধুমাত্র বিট আকারে ডেটা স্থানান্তর করে এবং কোনো ধরনের ডেটা প্রসেসিং করে না। তো ফিজিক্যাল লেয়ার কাজ হচ্ছে কি, ফিজিক্যাল লেয়ার হলো OSI মডেলের প্রথম স্তর, যা network ডিভাইসের মধ্যে ডেটা সংক্রমণের জন্য বাস্তব মাধ্যম তৈরি করে। ঠিক আছে, র ডাটা বিটস সেন্ড করে, আর এটা শুধুমাত্র বিট জিরো এবং ওয়ান আকারে ডেটা স্থানান্তর করে, কিন্তু ডেটা কোনো ধরনের প্রসেসিং করে না।
এরপর যদি আসি যে ফিজিক্যাল লেয়ারের কি কি ফাংশনস আছে, তো এর ভিতরে একটা হচ্ছে যে বিট লেভেল ডেটা ট্রান্সমিশন করে, মানে ডেটাকে বিদ্যুৎ সংকেত, আলো বা রেডিও তরঙ্গে রূপান্তর করে তারপর হচ্ছে প্রেরণ করে। তারপর হচ্ছে সিগন্যালিং পদ্ধতি নির্ধারণ করে, যেমন অ্যানালগ বা ডিজিটাল সিগন্যাল ব্যবহার করে ডেটা ট্রান্সমিশন। তারপর যদি বলি ফিজিক্যাল টপোলজি নির্ধারণ করে, যেমন network এর যে কাঠামো, যেমন আমরা bus, star, ring, mesh topology যে পড়ছি, এইটার যে এইটা নির্ধারণ করে কাজ করে। তারপর ডেটা রেট কন্ট্রোল করে, ডেটা রেট কন্ট্রোল করে যে সংযোগের যে গতি নির্ধারণ, বিপিএস, বিটস পার সেকেন্ড, হ্যাঁ, এগুলা নির্ধারণ করে। তারপর হচ্ছে তারপর হচ্ছে সংযোগের যে ধরন নির্ধারণ করে, অর্থাৎ সিরিয়াল নাকি প্যারালাল সংযোগ সেটা নির্ধারণ করে। তারপর হচ্ছে ট্রান্সমিশন যে মোড সেটাও নির্ধারণ করে, যেমন simplex, half duplex, full duplex যে মোড পরিচালনা করা হয় সেগুলো নির্ভর করে। তো ফিজিক্যাল লেয়ারের ফাংশন ফাংশনস হিসেবে আমরা কি কি পেলাম, যে এখানে বিট ট্রান্সমিশন হয়, তারপর হচ্ছে মিডিয়া স্পেসিফিকেশন থাকে, তারপর টোপোলজি এবং ডিজাইন যে থাকে, তারপর ডেটা রেট কন্ট্রোল থাকে, সিগন্যাল এবং এনকোডিং এবং মডুলেশন, যেটা মাত্র বললাম। এরপর যদি আসি যে এর কী কী কম্পোনেন্টস থাকে, তো যেহেতু এটা নাম হচ্ছে ফিজিক্যাল লেয়ার, তো এখানে ফিজিক্যাল কম্পোনেন্টসে থাকবে, এখানে হচ্ছে network ইন্টারফেসিং কার্ড থাকবে, তারপর হচ্ছে ক্যাবেলস থাকবে, তারপর হচ্ছে সুইচ থাকবে, হাব থাকবে, রাউটার থাকবে, মোডেম থাকবে, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে ফিজিক্যাল লেয়ারের কম্পোনেন্টস। আর এর যদি কয়েকটা এক্সাম্পলে আসি, তো এক্সাম্পল হিসেবে ওই যে cables cables ethernet cables, fiber optics, coaxial যেসব ক্যাবল থাকে, কানেক্টর, এই যে R J four five, U S B, H D M I, তারপর wireless signal, WiFi, Bluetooth, radio waves, তারপর networking device, hub, repeater, network interfacing card, যেটা কিছু একটু আগেই বললাম। তো এগুলো হচ্ছে ফিজিক্যাল লেয়ারের কম্পোনেন্টস। এরপর যদি আসি ডেটা লিঙ্ক লেয়ারে, ডেটা লিঙ্ক লেয়ার হলো OSI মডেলের দ্বিতীয় স্তর, যা device to device data transmission করে, আর এটি ফিজিক্যাল লেয়ারের উপর ভিত্তি করে ডেটা আদান প্রদান নিয়ন্ত্রণ করে এবং ত্রুটি শনাক্ত সংশোধন করতে সাহায্য করে। তো ডেটা লিঙ্ক লেয়ারটা কি? ডেটা লিঙ্ক লেয়ার হলো OSI মডেলের একটা দ্বিতীয় OSI মডেলের দ্বিতীয় স্তর, যা device to device data transmission নিশ্চিত করে। আর এটি ফিজিক্যাল লেয়ারের উপর ভিত্তি করে ডেটা আদান প্রদান নিয়ন্ত্রণ করে এবং ত্রুটি শনাক্ত ও সংশোধন করতে সাহায্য করে। এটা হচ্ছে ডেটা লিঙ্ক লেয়ার। আচ্ছা, এরপর যদি বলি যে এর কি কি ফাংশনালিটিস আছে, তো ডেটা লিঙ্ক লেয়ারের ফাংশনালিটি প্রথমে হচ্ছে যে ডেটাকে ফ্রেম আকারে বিভক্ত করা, অর্থাৎ ডেটা ছোট ছোট ব্লকে ভাগ করা হয়, ফ্রেম এক একটা ছোট ছোট যে ভাগ করা হয় সেগুলোকে ফ্রেম বলে। তারপর হচ্ছে যে MAC অ্যাড্রেস ব্যবহার করে ডেটা ট্রান্সমিশন। প্রতিটি ডিভাইসের একটি MAC অ্যাড্রেস থাকে যা ডেটা ট্রান্সমিশনের জন্য ব্যবহৃত হয়। এই MAC অ্যাড্রেস নিয়ে আগের ক্লাসে ধারণা দেওয়া হয়েছে। তারপর যদি বলি যে ত্রুটি শনাক্তকরণ, যে এরর ডিটেকশন, ও যে ত্রুটি ত্রুটি শনাক্তকরণ ও সংশোধন, অর্থাৎ এরর ডিটেকশন ও এরর কারেকশন যেটা আছে। তো এটা হচ্ছে যে সাইক্লিক রেডান্ডেন্সি চেকের মাধ্যমে ডেটার ডেটার মাধ্যম এর মাধ্যমে ডেটার ত্রুটি শনাক্ত করা হয়। আমি আবার বলছি, এটা হচ্ছে যে ত্রুটি শনাক্তকরণ ও সংশোধনকরণ, এটা করা হয় সাইক্লিক রেডান্ডেন্সি চেকের মাধ্যমে ডেটার যে ত্রুটি সেটা শনাক্ত করা হয়। তারপর হচ্ছে ফ্লো কন্ট্রোল, প্রেরক এবং গ্রাহকের মধ্যে ডেটার গতির যে সামঞ্জস্য করা, এটা এটাকে বলে ফ্লো কন্ট্রোল, এটা করা করে এই ডেটা লিঙ্ক লেয়ার। তারপর হচ্ছে একাধিক ডিভাইসের মধ্যে সংযোগ নিয়ন্ত্রণ, একাধিক ডিভাইস একই network এ ব্যবহার করলে ডেটা কিভাবে আদান প্রদান হবে তা নিয়ন্ত্রণ করে। তো আমরা যদি আবার যদি ফাংশনগুলো বলি, তো এটা হচ্ছে যে যে ফ্রেমিং, এরর ডিটেকশন ও কারেকশন, তারপর হচ্ছে flow control, media access control এবং এই যে অ্যাড্রেসিং, যে MAC অ্যাড্রেস ব্যবহার করে ডেটা আইডেন্টিফাই করে network এর ডিভাইসগুলোকে ট্রান্সফার করার জন্য। আর এটা হচ্ছে ফিজিক্যাল লেয়ারের ফিজিক্যাল লেয়ারের সাথে ভিত্তি করে ডেটা আদান প্রদান ও নিয়ন্ত্রণ করে এবং ত্রুটি শনাক্ত সংশোধন করতে সাহায্য করে এই ডেটা লিঙ্ক লেয়ার। আচ্ছা, এটার যে ফাংশনালিটি সাইকেল, যেটা এইমাত্র বললাম যে node to node transfer, error detection, error correction, manage communication এবং কন্ট্রোল অ্যাক্সেস, এটা হচ্ছে যে ডেটা লিঙ্ক লেয়ারের ফাংশনালিটি সাইকেল। আর এখানে কি কি ডিভাইস অপারেট করে, তো এটা হচ্ছে যে switch forward data based on MAC address, MAC address base করে ডাটা ফরওয়ার্ড করে। তারপর হচ্ছে bridge connect different network segments bridge করে। তারপর যে network ইন্টারফেসিং কার্ড, যেখানে ফিজিক্যাল network এর যে কানেকশন থাকে সেইটা। এগুলো সম্বন্ধে আসলে সুইচ, ব্রিজ, network ইন্টারফেস সম্বন্ধে প্রিভিয়াস ভিডিওতে অনেক ধারণা দেওয়া আছে, আপনারা আগের ভিডিওগুলো দেখে নেবেন। এরপর যদি আসি network লেয়ারে, network লেয়ার হলো OSI মডেলের তৃতীয় স্তর, যেটা হচ্ছে ডিভাইস টু ডিভাইস সংযোগের পরিবর্তে নোড টু নোড যোগাযোগ নিশ্চিত করে। আমরা এর আগে ডেটা লিঙ্ক লেয়ারে দেখছি, সেখানে ডিভাইস টু ডিভাইস সংযোগ স্থাপন করে তারপর ডেটা ট্রান্সমিশন করে, বাট এখানে হচ্ছে network লেয়ারে কি করে, network লেয়ারে নোড টু নোড যোগাযোগ নিশ্চিত করে। network লেয়ার হলো OSI মডেলের তৃতীয় স্তর, যা ডিভাইস টু ডিভাইস সংযোগের পরিবর্তে নোড টু নোড যোগাযোগ নিশ্চিত করে। আর এটি আইপি অ্যাড্রেস ব্যবহার করে ডেটা প্যাকেট রাউটিং, ফরওয়ার্ডিং করে এবং বিভিন্ন network এর মধ্যে ডেটা স্থানান্তর করে, এটা করে হচ্ছে network লেয়ার। আচ্ছা, network লেয়ারের যদি ফাংশনালিটিস বলি, তো network লেয়ারের ফাংশনালিটিতে প্রথমে আছে যে আইপি অ্যাড্রেস ব্যবহার করে প্যাকেট প্যাকেট যে ফরওয়ার্ডিং করা হয়, আর সঠিক গন্তব্যের দিকে যে ডেটা পাঠানো সেটা আইপি অ্যাড্রেস ব্যবহার করে প্যাকেট ফরওয়ার্ডিং করা। তারপর হচ্ছে রাউটিং ও যে পাথ যে সিলেকশন করে, যে ডেটার জন্য যে সেরা পথ বা বেস্ট পাথ কোনটা সেটা নির্ধারণ করে হচ্ছে এই network লেয়ার। তারপর হচ্ছে প্যাকেট সুইচিং ব্যবহার করে ডেটা ট্রান্সমিশন করা।
তারপর হচ্ছে লজিক্যাল অ্যাড্রেসিং করে, যে আইপি অ্যাড্রেস ব্যবহারের মাধ্যমে ডিভাইস নিশ্চিত করা, যে আইপি অ্যাড্রেস ব্যবহার করে যে কোন ডিভাইসে যে ডেটা পাঠাতে হবে সেটা নিশ্চিত করে লজিক্যাল অ্যাড্রেসিং। তারপর হচ্ছে ফ্র্যাগমেন্টেশন ও রিঅ্যাসেম্বলিং রিঅ্যাসেম্বলি করে, যেখানে হচ্ছে যে বড় ডেটাকে ছোট ছোট অংশে ভাগ করে পাঠানো এবং গন্তব্যে গিয়ে আবার জোড়া লাগানো। মানে বিষয় হচ্ছে যে ফ্র্যাগমেন্টেশন হচ্ছে একটা ডাটা আমি যদি কোথাও কোনো জায়গায় যদি পাঠাই তো কী করবে, ডেটাটাকে ভেঙে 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 ও সেন্ড করবে এবং যে রিসিভার থাকবে সে কী করবে, ডেটাকে ডেটাকে টাকে আবার এইভাবে network লেয়ার কী করবে, একটা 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 করে জোড়া লাগিয়ে তারপর ডেটাটা রিসিপেন্টের কাছে, রিসিপেন্ট তখন ডেটাটা রিসিভ করতে পারবে। তো এটা হচ্ছে network লেয়ারের কাজ। তো network লেয়ারের ফাংশনগুলো যদি আমি আরও একবার বলি, সেখানে হচ্ছে যে logical addressing, routing, packet forwarding, fragmentation and reassembly, error handling এবং ডায়াগনস্টিক্স। ঠিক আছে, এগুলা এইমাত্র এক্সপ্লেন করলাম। তো এরপর যদি বলি যে আসলে network লেয়ার ফাংশনালিটিসটা কেমন হয়, যে এই যে ডেটা প্যাকেট অরিজিন, তারপর হচ্ছে রাউটিং ডিসিশন, তারপরে যে অ্যাড্রেসিং করে, তারপর প্যাকেট ফরওয়ার্ড করে, তারপর ডেস্টিনেশন যে নোড থাকে সেইখানে সেন্ড করে। এটা হচ্ছে network লেয়ারের ফাংশন। আচ্ছা, আর হচ্ছে কোন কোন ডিভাইস দ্বারা network লেয়ার কাজ করে, সেটা হচ্ছে router forward packets between different networks. ঠিক আছে, প্যাকেট যে এক network থেকে অন্য network এ সেন্ড করে রাউটারের মাধ্যমে। তারপর হচ্ছে layer three switches perform routing functions with large networks. হ্যাঁ, রাউটিং যে perform routing functions with large networks, বড় যেসব network থাকে সেখানে রাউটিং ফাংশন বেসড পারফর্ম করে। তারপর হচ্ছে ফায়ারওয়ালস যেটা বলছে যে filter traffic based on I P addresses and rules. এই যে ফিল্টার ট্রাফিক বেসড আইপি অ্যাড্রেসের ফায়ারওয়ালে যে যে ট্রাফিকের রুলস থাকে, ট্রাফিক যে নির্দিষ্ট করে দেয় যে আমার এই এই ট্রাফিকগুলো আসবে, এই ট্রাফিকগুলো আসবে না, তো সেটাও আসলে এই network লেয়ার থেকেই হয়ে থাকে। এরপর যদি আসি ট্রান্সপোর্ট লেয়ারে। আচ্ছা, ট্রান্সপোর্ট লেয়ার হলো OSI মডেলের চতুর্থ স্তর, যা সরাসরি প্রেরক এবং গ্রহণকারী অর্থাৎ সেন্ডার এবং রিসিভারের মধ্যে নির্ভরযোগ্য যে ডেটা ট্রান্সমিশন সেটা আসলে নিশ্চিত করে। আর এটি সেশন ব্যবস্থাপনা, ডেটা সেগমেন্টেশন, ত্রুটি নিয়ন্ত্রণ ও ফ্লো কন্ট্রোলের জন্য রেসপন্সিবল। এই হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ার ট্রান্সপোর্ট লেয়ার। তো ট্রান্সপোর্ট লেয়ারের যদি সংজ্ঞাটা যদি আমি আরেকবার দিই, তো ট্রান্সপোর্ট লেয়ার হলো OSI মডেলের চতুর্থ স্তর, যা সরাসরি সেন্ডার এবং রিসিভারের মধ্যে নির্ভরযোগ্য ডেটা ট্রান্সমিশন নিশ্চিত করে। এরপর যদি ট্রান্সপোর্ট লেয়ারের ফাংশনাল ফাংশনস নিয়ে যদি কথা বলি, তো এখানে আছে যে যে সেগমেন্টেশন এবং রিঅ্যাসেম্বলি, যে জিনিসটা আমি আরও একবার এর প্রিভিয়াস যে network লেয়ার আছে সেখানে আমি এক্সপ্লেন করছি যে সেগমেন্টেশন এবং রিঅ্যাসেম্বলি কি, বাট তারপর আরও একবার বলে দিচ্ছি যে বড় ডেটাকে সেগমেন্টে বিভক্ত করা এবং গন্তব্যে গিয়ে পুনরায় জোড়া লাগানো। That means হচ্ছে সেন্ডার যখন সেন্ড করবে তখন হচ্ছে ডেটাটাকে কি করবে, ছোট ছোট ডেটাটাকে ছোট ছোট ভাগে ভাগে ভাগ করে তারপর সেন্ড করবে এবং গন্তব্যে যখন ওটা যাবে, গিয়ে ও সম্পূর্ণ আবার ডেটাটা একত্রিত হয়ে জোড়া লেগে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে সেগমেন্টেশন অ্যান্ড রিঅ্যাসেম্বলি। তারপর হচ্ছে error detection and correction. Error detection এবং কারেকশন হচ্ছে যে ডেটা যে একদম ইরোর ছাড়া যে রিসিভ হয়েছে সেটা আসলে এনশিওর করা। তারপর হচ্ছে ফ্লো কন্ট্রোল। ফ্লো কন্ট্রোল নিয়েও আমি network লেয়ারে বলছি, তারপর একবার বলছি যে ডেটা আদান প্রদানের গতি নিয়ন্ত্রণ করা যাতে রিসিভার অতিরিক্ত ডেটায় ওভারলোড না হয়। আচ্ছা, ফ্লো কন্ট্রোল আমি আরও একবার বলছি, যেটা হচ্ছে যে ডেটা আদান প্রদানের গতি নিয়ন্ত্রণ করা যাতে রিসিভার অতিরিক্ত ডেটায় ওভারলোড না হয়, এটা হচ্ছে ফ্লো কন্ট্রোল। তারপর হচ্ছে মাল্টিপ্লেক্সিং এবং ডিমাল্টিপ্লেক্সিং। মাল্টিপ্লেক্সিং এবং ডিমাল্টিপ্লেক্সিং হচ্ছে যে মাল্টিপল যেসব অ্যাপ্লিকেশন থাকে, যে যারা ডাটা সেন্ড এবং রিসিভ করতে পারে একটা সেম network এ যেসব অ্যাপ্লিকেশন থাকে, মাল্টিপল যে অ্যাপ্লিকেশন থাকে, তারা আসলে একই টাইমে বা একই network এ, ঠিক আছে, ডাটা রিসিভ সেন্ড করতে পারে। এটা হচ্ছে মাল্টিপ্লেক্সিং এবং ডিমাল্টিপ্লেক্সিং, যে allows multiple application to send or receive data over the same network connection. তারপর হচ্ছে connection management. Connection establish, maintains and terminates communication session. মানে হচ্ছে যখন ও ডেটা সেন্ড করবে তখন আসলে কানেকশন এস্টাবলিশ করবে, তারপর কানেকশনটা মেনটেন করবে যতক্ষণ পর্যন্ত ডাটা সেন্ড না হয়। তারপর যখন ডাটা সেন্ড হয়ে যাবে তখন ও কমিউনিকেশন সেশনটা কী করবে, টার্মিনেট করে দেবে। তো এটাই হচ্ছে কানেকশন ম্যানেজমেন্ট। তো ফাংশনস অফ ট্রান্সপোর্ট লেয়ারে আমরা আসলে কি কি শিখলাম, সেখানে হচ্ছে আমরা সেগমেন্টেশন অ্যান্ড রিঅ্যাসেম্বলি শিখলাম, এরর ডিটেকশন অ্যান্ড কারেকশন শিখলাম, ফ্লো কন্ট্রোল শিখলাম, মাল্টিপ্লেক্সিং এবং ডিমাল্টিপ্লেক্সিং শিখলাম এবং কানেকশন যে ম্যানেজমেন্ট সেটা শিখলাম। এগুলো হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ারের ফাংশনালিটিস। আচ্ছা, এইমাত্র যেটা বলছে সেটাই যে ট্রান্সপোর্ট লেয়ারে কী কী থাকে। ট্রান্সপোর্ট লেয়ারে থাকে হচ্ছে error recovery, flow control, segmentation এবং যে প্রোটোকলস, প্রোটোকলস হচ্ছে টিসিপি এবং ইউডিপি, এই দুটো প্রোটোকল হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ারে কাজ করে। এটা আমরা আরেকটু পরে দেখব যে কোন কোন লেয়ারে কোন কোন প্রোটোকল কাজ করে। আচ্ছা, কোন কোন ডিভাইস ট্রান্সপোর্ট লেয়ারে কাজ করে সেটা হচ্ছে firewalls can filter traffic based on port, সেটা হচ্ছে পোর্ট বেসে ট্রাফিক ফিল্টার করে ফায়ারওয়াল। আর হচ্ছে load balancer, R distributed network traffic across server. এটা হচ্ছে যে একটা সার্ভারে যদি যদি অনেক প্রেশার পড়ে তো ও আসলে এই লোডটা ব্যালেন্স করে দেয় যে অন্য সার্ভারে এই ডেটাগুলো আছে কিনা, ঠিক আছে, ও তখন এটা ডিস্ট্রিবিউট করে দেয় network ট্রাফিকগুলো। তো এটাই হচ্ছে মানে load balancer. Sorry if I wrong, but load ব্যালেন্সারটা একটু দেখে নেবেন।
আচ্ছা, এরপর যদি আসি যে সেশন লেয়ার, তো সেশন লেয়ার কি? সেশন লেয়ার হলো OSI মডেলের পঞ্চম স্তর, যা দুইটি ডিভাইসের মধ্যে যোগাযোগের জন্য সেশন স্থাপন, পরিচালনা ও বন্ধ করার দায়িত্ব পালন করে। আর এটি সংযোগ স্থাপনের সময়কাল নিয়ন্ত্রণ করে এবং দীর্ঘ সময় ধরে ডেটা আদান প্রদান নিশ্চিত করে। এটাই হচ্ছে সেশন লেয়ারের কাজ। তো সেশন লেয়ারের যদি আমি যদি আরেকবার ডেফিনেশনটা বলি যে সেশন লেয়ার হলো OSI মডেলের পঞ্চম স্তর, যা দুই ডিভাইসের মধ্যে যোগাযোগের জন্য সেশন স্থাপন, পরিচালনা ও বন্ধ করার দায়িত্ব পালন করে। এটাই হচ্ছে সেশন লেয়ার। আচ্ছা, এরপর যদি বলি সেশন লেয়ারের কী কী ফাংশনস আছে, তো ওই যে সেশন লেয়ারের ফাংশনের ভিতরে সেটা হচ্ছে যে সেশন এস্টাবলিশমেন্ট, যেটা হচ্ছে দুইটি ডিভাইসের মধ্যে নির্দিষ্ট সময়ের জন্য একটি সংযোগ তৈরি করে তৈরি করে। তারপর হচ্ছে সেশন মেনটেনেন্স করে, যে ডেটা ট্রান্সমিশনের সময় সংযোগ সক্রিয় রাখে এবং সমন্বয় করে যে কতক্ষণ পর্যন্ত সেশন মেনটেনেন্স হবে। তারপর হচ্ছে সেশন বন্ধ করা, যে সেশন টার্মিনেশন, ডেটা আদান প্রদান শেষ হলে সংযোগ বন্ধ করে দেয়। তারপর হচ্ছে সিঙ্কো সিঙ্ক্রোনাইজেশন, যেটা হচ্ছে দীর্ঘ সময় ধরে ডেটা ট্রান্সমিশন হলে চেক পয়েন্ট যোগ করে, যাতে সংযোগ বিচ্ছিন্ন হলেও পুনরায় করা যায়। এটা হচ্ছে সিঙ্ক্রোনাইজেশন। তারপর হচ্ছে ডুপ্লেক্স মোড থাকে এখানে, যেখানে হচ্ছে simplex, half duplex, full duplex সংযোগগুলা নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে ডুপ্লেক্স মোড। তো আমরা সেশন লেয়ারের ফাংশনসে কী কী পেলাম, সেটা হচ্ছে যে সেশন এস্টাবলিশমেন্ট, তারপর হচ্ছে সিঙ্ক্রোনাইজেশন, তারপর হচ্ছে সেশন মেনটেনেন্স, তারপর হচ্ছে session termination, authentication and authorization. তো এগুলোই হচ্ছে সেশন লেয়ারের ফাংশন। আমরা যদি এখানে যদি এই ইমেজটা দেখি তাহলে আমাদের আরও মানে খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে যে আসলে সেশন লেয়ার কীভাবে কাজ করে। তো সেটা হচ্ছে যে এই যে এস্টাবলিশ সেশন, তারপর হচ্ছে মেনটেন সেশন, তারপর হচ্ছে টার্মিনেশন সেশন। অর্থাৎ একটা ডেটা সেন্ড করার আগে ও আগে সেশনটা কী করবে, এস্টাবলিশ করবে, তারপর হচ্ছে মেনটেন করবে যতক্ষণ পর্যন্ত ডেটা সেন্ড না হয়। যখন ডেটা সেন্ড হয়ে যাবে তখন কি করবে, টার্মিনেট করে দেবে, ঠিক আছে। তো আর হচ্ছে কোন কোন ডিভাইসে সেশন লেয়ার কাজ করে, সেটা হচ্ছে গেটওয়েস, যেখানে translate and manage session between different network, যেখানে আসলে সেশনগুলো ম্যানেজ এবং ট্রান্সলেট করা হয় বিভিন্ন যে network থাকে সেখানে। আর হচ্ছে firewall can monitor session based traffic. হ্যাঁ, তো ফায়ারওয়াল সম্বন্ধে আগেও বলা আছে, অন্য ভিডিওতেও বলা আছে, তো এখানে আর বেশি এক্সপ্লেন করলাম না। তো এরপর যদি আসি যে প্রেজেন্টেশন লেয়ারে, আচ্ছা প্রেজেন্টেশন লেয়ার, প্রেজেন্টেশন লেয়ার হলো OSI মডেলের ষষ্ঠ বা সিক্স যে স্তর সেইটা, যা ডেটা বিন্যাস, নির্ধারণ, সংকোচন ও এনক্রিপশন এনক্রিপশন পরিচালনা করে। এটি ব্যবহারকারীর বোঝার জন্য ডেটাকে পাঠযোগ্য ও অর্থপূর্ণ করে তোলে। অর্থাৎ প্রেজেন্টেশনের কাজ হচ্ছে ডেটাকে মানে যে রিসিভার তার বা যে ব্যবহারকারী তার কাছে ডেটাটা বোঝার জন্য বা সে যাতে পড়তে পারে সেটার অর্থপূর্ণ করে তোলে এই প্রেজেন্টেশন লেয়ার। তো প্রেজেন্টেশন লেয়ারের ডেফিনেশন থেকে আমরা আরেকবার বলছি যে যেটা হচ্ছে যে প্রেজেন্টেশন লেয়ার হলো OSI মডেলের ষষ্ঠ স্তর বা ডেটার বিন্যাস নির্ধারণ, সংকোচন ও এনক্রিপশন পরিচালনা করে। এটি ব্যবহারকারী ব্যবহারকারীর বোঝার জন্য ডেটাকে পাঠযোগ্য ও অর্থপূর্ণ করে তোলে। এরপর যদি আসি এর ফাংশনসে, তো প্রেজেন্টেশন লেয়ারের কিছু, অন্য সব লেয়ারগুলোর মতো প্রেজেন্টেশন লেয়ারের কিছু ফাংশনস আছে। তো সেখানে প্রেজেন্টেশন লেয়ারের ফাংশনসের ভিতরে প্রথম হচ্ছে যে, যেটা এটা ডেফিনেশন থেকেই বোঝা যায় যে সেটা হচ্ছে convert data data between different formats, যেটাকে আমরা বলি আসলে ট্রান্সলেশন। হ্যাঁ, যেটা হচ্ছে যে আস্কি বা এই যে ইবিসিআইডি ইবিসিডিআইসি, ঠিক আছে, এইসবে কি করে ট্রান্সলেট করে data, convert data between different formats. Data যখন এক network থেকে আরেক network এ সেন্ড হয় তখন সেটাকে কি করে কনভার্ট করে, যাতে যে ব্যবহারকারী সে ডেটাকে বুঝতে পারে। এটা করে থাকে প্রেজেন্টেশন লেয়ারে। তারপর হচ্ছে এনক্রিপশন অ্যান্ড ডিক্রিপশন। এনক্রিপশন এবং ডিক্রিপশনের কাজ হচ্ছে যে ensure secure communication by encrypting data. হ্যাঁ, যখন ডেটা যাতে কোনোভাবে কোনো সাইবার অ্যাটাক না হয় বা অন্য কোনো হ্যাকার যাতে না ই করতে পারে, না দেখতে পারে, তো এর জন্য হচ্ছে এনক্রিপশন ডিক্রিপশন ব্যবহার করা হয়। তো এই প্রেজেন্টেশন লেয়ার কি করে ensure secure communication by encrypting data, ঠিক আছে, ডেটাটাকে এনক্রিপ্টেড করে পাঠায়। এই এনক্রিপশন ডিক্রিপশন নিয়ে আমি আরও একদিন একটা ভিডিওতে বলছিলাম। তো এরপর হচ্ছে যদি এক্সাম্পল হিসেবে যে এসএসএল টিএলএস, এসএসএল হচ্ছে সিকিউর সকেট লেয়ার এবং টিএলএস হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ার সিকিউরিটি। এই দুইটা আসলে সিকিউর ওয়েব ব্রাউজিংয়ের জন্য ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কম্প্রেশন কম্প্রেশন অ্যান্ড ডিকম্প্রেশন। এটা হচ্ছে reduce the size to improve transmission speed. এর বিষয় হচ্ছে যে ধরেন একটা পঞ্চাশ জিবি একটা জি ফাইল আমি যদি কাউকে সেন্ড করতে চাই, তো আমরা তখন কি করি, আমরা সেটাকে জিপ ফাইলে করে নেই যাতে ডেটাটা কম্প্রেস হয়ে যায়, ঠিক আছে। তো এখানে সেটাই বোঝাচ্ছে যে reduce the data size to improve transmission speed, মানে খুব দ্রুত যাতে ডেটা সেন্ড করতে পারে। তো এর জন্য কী করে আমরা ডেটার সাইজগুলো কমিয়ে ডেটা সেন্ড করার চেষ্টা করি বা ডেটা সেন্ড করি, যেটা হচ্ছে কম্প্রেশন অ্যান্ড ডিকম্প্রেশন। তারপর হচ্ছে character encoding, converts character sets for proper interpretation. আচ্ছা, এটার মানে হচ্ছে যে প্রেজেন্টেশন লেয়ারের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো ক্যারেক্টার সেট রূপান্তর করে, যা ডেটাকে প্রেরক এবং গ্রাহকের ব্যবহৃত বিভিন্ন ক্যারেক্টার এনকোডিং সিস্টেমের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। তো এটা যদি একটা উদাহরণ দেয় তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে যে যদি একটা সিস্টেম আস্কি ফরম্যাট ব্যবহার করে আর অন্যটি যদি Unicode U F U F T eight U F T sixteen ব্যবহার করে, তবে প্রেজেন্টেশন লেয়ার এই এই রূপান্তর নিশ্চিত করে যাতে উভয় পক্ষে সঠিকভাবে ডেটা পড়তে ও ব্যাখ্যা করতে পারে। That means হচ্ছে যে ভাষা ও স্ক্রিপ্টের মধ্যে সঠিক ডেটা বিনিময় নিশ্চিত করা, মাল্টি ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন সহজ করা, প্ল্যাটফর্ম নিরপেক্ষ ডেটা ট্রান্সফার করা সম্ভব। তো ক্যারেক্টার ইনকোডিং থেকে আসলে এতটুকুই বোঝা যায়।
তো এখানে যদি ডেটা ডেটা সরি তো এখান থেকে যদি আমরা ডেটা ট্রান্সফরমেশন প্রসেসটা যদি দেখি, তো এখানে হচ্ছে যে এই যে র ডেটা এইভাবে হয়, তারপর হচ্ছে ডেটা ইনক্রিপশন হয়, এই যে ডেটা ফরম্যাটিং হয়, তারপর হচ্ছে ডেটা এনক্রিপশন হয়, তারপর হচ্ছে ডেটা কম্প্রেশন হয়, তারপর ট্রান্সফর্ম হয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের এই যে প্রেজেন্টেশন লেয়ারের মানে একটা যেটা মেরিটস, যে যেখানে আমরা আসলে data encrypted, decrypted, data compression, তারপর হচ্ছে কম্প্রেশন ডিকম্প্রেশন করে আমরা ডাটা সেন্ড করতে পারি এবং সিকিউরলি সেন্ড করতে পারি, এবং এখানে ট্রান্সলেশনও সম্ভব, মানে ট্রান্সলেশন করে দেয় প্রেজেন্টেশন লেয়ার। তো প্রেজেন্টেশন লেয়ারে কী কী ডিভাইস এবং টেকনোলজি ব্যবহার হয়, তো সেখানে হচ্ছে যে এনক্রিপশন ডিভাইসেস, যেখানে হার্ডওয়্যার ও সফটওয়্যার থাকে যেগুলো এনক্রিপ্ট ডিক্রিপ্ট করতে পারে। তারপর হচ্ছে মিডিয়া যে converter, devices that convert file formats, image and video converter, image and video converter যারা থাকে যেগুলো থাকে সেগুলো আসলে মিডিয়াগুলোকে কনভার্ট করে নেয়। তারপর হচ্ছে ভিপিএন সফটওয়্যার, যেটা হচ্ছে encrypt data for secure communication over the network, অর্থাৎ সিকিউর যে কমিউনিকেশন থাকে সেখানে আসলে ডাটা এনক্রিপশন এই ভিপিএন সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে। আচ্ছা, এবং আমাদের এই যে সর্বশেষ এবং সাত নম্বর লেয়ার হচ্ছে অ্যাপ্লিকেশন লেয়ার। আচ্ছা, অ্যাপ্লিকেশন লেয়ার নিয়ে যদি বলি, তো অ্যাপ্লিকেশন লেয়ার হলো OSI মডেলের সপ্তম স্তর, আর যা সরাসরি ব্যবহারকারীর সাথে ইন্টারাক্ট করে এবং বিভিন্ন network সার্ভিস ও অ্যাপ্লিকেশন চালানোর জন্য রেসপন্সিবল হচ্ছে এই অ্যাপ্লিকেশন লেয়ার। আর এটি ব্যবহারকারীর অনুরোধ অনুযায়ী অর্থাৎ রিকোয়েস্ট অনুযায়ী ডাটা প্রেরণ ও গ্রহণ নিশ্চিত করে। তো অ্যাপ্লিকেশন লেয়ারের ডেফিনেশন হিসেবে আমরা কি বলতে পারি, যে অ্যাপ্লিকেশন লেয়ার হলো OSI মডেলের সপ্তম ও সর্বোচ্চ স্তর, যা সরাসরি ব্যবহারকারীর সাথে ইন্টারাক্ট করে এবং বিভিন্ন network সার্ভিস ও অ্যাপ্লিকেশন চালানোর জন্য দায়ী, রেসপন্সিবল থাকে। আর এটি ব্যবহারকারীর রিকোয়েস্ট অনুযায়ী ডেটা প্রেরণ ও গ্রহণ নিশ্চিত করে। তো এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন লেয়ারের ডেফিনেশন। এরপর যদি আসি যে এর কি কি ফাংশনস আছে, তো অ্যাপ্লিকেশন লেয়ারের ফাংশনসের ভিতরে প্রথমে হচ্ছে যে ইউজার ইন্টারফেস, যেটা হচ্ছে ব্যবহারকারীর জন্য ইন্টারফেস প্রদান করে, অর্থাৎ যে ওয়েব ব্রাউজার, ইমেল, তারপর হচ্ছে এফটিপি ক্লায়েন্ট ইত্যাদির মাধ্যমে যে network অ্যাক্সেস করা, ঠিক আছে, এটা ইন্টারফেস প্রদান করে। তারপর হচ্ছে ডেটা অনুরোধ ও প্রতিক্রিয়া পরিচালনা করা, যেমন হচ্ছে ব্যবহারকারীর যে রিকোয়েস্ট অনুযায়ী সার্ভার থেকে ডেটা আনা, তারপর দেখানো, এটা করে। তারপর হচ্ছে network এর যে সার্ভিস সেটা নিয়ন্ত্রণ করা, যেমন ফাইল ট্রান্সফার, ইমেল আদান প্রদান, রিমোট লগ ইন, তারপর হচ্ছে ওয়েব ব্রাউজিং ইত্যাদি পরিচালনা করে। তারপর হচ্ছে ডেটা যে এনকোডিং ও ফরম্যাটিং, যে ডেটা সঠিকভাবে পাঠানোর জন্য প্রয়োজনীয় ফরম্যাটে রূপান্তর করা, হ্যাঁ। তারপর হচ্ছে network এর নিরাপত্তা নিশ্চিত করা, যেটা হচ্ছে প্রোটোকল যেমন এসএসএল, টিএলএস ব্যবহার করে আর নিরাপদ ডেটা আদান প্রদান নিশ্চিত করা, এটাও আসলে অ্যাপ্লিকেশন লেয়ারের কাজ। তো এইখানে যদি আমি যদি আরেকবার বলি যে অ্যাপ্লিকেশনটা কী কাজ, সেটা হচ্ছে ইউজার ইন্টারফেস, যেটা হচ্ছে যে আমাদের যে আমরা যে ইউজার থাকি তাদের আসলে ব্রাউজার, ইমেল ইত্যাদি ক্লায়েন্টের মাধ্যমে network এ যে আমরা অ্যাক্সেস করতে পারি, এটা প্রদান করে ইউজার ইন্টারফেস, যে provide services end user to interact with network application. তারপর হচ্ছে network সার্ভিসেস, যে support file transfer, email, web browsing and more. তারপর data formatting and exchange, ensures data properly structured for communication. তারপর অথেন্টিকেশন অ্যান্ড অ্যাক্সেস কন্ট্রোল, যেটি মাত্র বললাম যে manages user credential and permission. তারপর হচ্ছে এরর হ্যান্ডেলিং, যে ensure smooth communication by handling errors at the application level, অর্থাৎ অ্যাপ্লিকেশন লেভেলে যেসব এরর থাকে সেটা সেটা হ্যান্ডেল করতে পারে যাতে কমিউনিকেশন খুবই স্মুথলি হয়। তো OSI model যদি তো ফাইনালি যদি আমরা OSI মডেলের হায়ারার্কিটা দেখি, তো সেখানে হচ্ছে যে ডেটা এক্সচেঞ্জ, তারপর প্রোটোকল অ্যান্ড কমিউনিকেশন, এবং সর্বশেষ হচ্ছে আমাদের এই যে অ্যাপ্লিকেশন সার্ভিসেস। এবং ফাইনালি যে ডিভাইসেস, কোন কোন ডিভাইসেস আসলে অ্যাপ্লিকেশন লেয়ারে যে ইউজ হয় সেটা আমরা এখনই যেহেতু এটা ডেফিনেশন থেকে ডেফিনেশন এবং এর ফাংশন থেকে বুঝতে পেরেছি, তো এখন আমরা এমনিতেই ইজিলি গেস করতে পারবো যে কোন কোন ডিভাইস আসলে অ্যাপ্লিকেশন লেয়ারে হয়। তো সেখানে হচ্ছে যে ক্রোম, ফায়ারফক্স, এজ, তারপর হচ্ছে ইমেল ক্লায়েন্টস যারা থাকে, আউটলুক, থান্ডারবার্ড, হ্যাঁ, তারপর হচ্ছে ফাইল ট্রান্সফার যে ক্লায়েন্টস থাকে, ফাইলজিলা, উইন যে উইনএসসিপি, তারপর কমিউনিকেশন যেসব অ্যাপ থাকে, স্কাইপ, হোয়াটসঅ্যাপ, জুম। তো ডিভাইসেস যে operating operating at the application layer, যে কোন কোন অ্যাপ্লিকেশন লেয়ারে কোন কোন ডিভাইস থাকে, তো এটা আসলে আমরা এখান থেকেই বুঝতে পেরেছি যে web browser, email clients, file transfer clients এবং কমিউনিকেশন অ্যাপস। তো ফাইনালি এ ছিল OSI মডেলের আদ্যপান্ত। এখান থেকে OSI মডেলের আসলে অনেক বেসিক ধারণা পাওয়া যায়। তো এই চ্যানেলে আরও অনেক computer networks নিয়ে আরও অনেক ভিডিও আসবে, তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এবং স্টে টিউন থাকুন। Thank you.